উনি হলো পাকিস্তানে গেছে, পাকিস্তানে যাওয়ার পরে ওই জায়গায় বিভিন্ন নেহারি খাইছে, ওই জায়গার কালেকশন, তারপর তার ইচ্ছা জাগলো যে সে মানুষের সেবা দিবে। এটার জন্য হলো এই পেশোয়ার নাম দিয়ে, যেরকম আমার হাতে আছে এখন আফগানি চিকেন, দুই পিস লেগ থাকবে 200 টাকা। পেশোয়ার স্পেশাল তাওয়া জাল ফ্রাই, চাইনিজ সবজি আছে, চিকেন চাইনিজ সবজি, যেরকম আমাদের চাইনিজ সবজি স্পেশাল অথেন্টিক, আপনার আশেপাশে কোথাও পাবেন না এরকম চাইনিজ সবজি। বিফের নল্লি নেহারি 400 টাকা। তারপর স্পেশাল নেহারি আছে আপনার নল্লি, এটা হলো 220 টাকা। খাসির পায়া দুই পিস আছে 150 টাকা, এটা হলো 120 টাকা। হালিম থাকবে, তারপরে গরুর রেজালা থাকবে। কালাভুনার রেট হলো 250 টাকা। পাওয়া যায় হলো আপনার রুমালি রুটি আছে, তারপরে গার্লিক নান আছে, বাটার নান আছে। স্পেশাল মজকটা হলো 200 টাকা রেট, এটা হলো অরিজিনাল খাসি। আমি বিগত এই লাইনে আছি প্রায় 25 বছর ধরে। আমি বিভিন্ন রেস্টুরেন্টে চাকরি করছি, আপনার রাজ্জাকে ছিলাম, ঘরোয়াতে ছিলাম, স্টার কোম্পানিতে ছিলাম, তারপরে জুনায়ন জায়েব গ্রুপ কাসন্দি, তারপরে খাবার দাবারে ছিলাম, চলে নাই। আমার এই শোরুম খোলা বিকাল 4টা থেকে ভোর 4টা। আমাদের সব খাবারে ইনশাল্লাহ প্রশংসা আছে, কিন্তু নেহারিটা বেশি স্পেশাল, নেহারিটার জন্য বেশি আসে। হ্যাঁ, নাজিরা বাজার এই প্রথম আমরাই শুরু করছি। নাজিরা বাজার আর কোনো নেহারির দোকান নেই। আমাদের মহাজন তো মূলত বললাম তো বিভিন্ন প্রতিষ্ঠান আছে, উনি পাকিস্তানে গেছে ঘোরার জন্য, তারপরে ওনার ইচ্ছা হলো যে একটা নেহারির দোকান দিবে, তাই নাজিরা বাজার চৌরাস্তায় প্রথম দোকান দিছে। আর উনি এই কালেকশন গুলা পাকিস্তানে দেখে আসছে। হ্যাঁ, উনি পাকিস্তানে দেখে খাই বুঝছে যে এটা বাংলাদেশে আমি যদি মানুষের সেবা দিই তাহলে এটা আসলে চলবে। আমরা আপাতত সর্বোচ্চ দিতেছি হলো 250 পিস, মানে 250 পিস রেগুলার যাইতেছে। খাসির পায়া 120, 150, এটা হলো 300 পিস আর কি, জোড়া তো দুই পিস এক হাফ। ভোর 4টা থেকে রাত 4টা পর্যন্ত। লোকেশন হলো বংশাল নাজিরা বাজার চৌরাস্তা, আর দোকানের নাম হলো পেশোয়ার নাম্বার 1 বিফ নেহারি।